আসসালামু আলাইকুম। অনেক শখ করে দুইটা কবুতর কিনছিলাম পালার জন্য। দেখেন এই দুইটা কবুতর, এই দুইটা কবুতর নিছিলাম পালার জন্য। ভাবতেছি সবাই তো পালে, আমিও পালি দেখি। সো যেদিন থেকে আমি কবুতরগুলো কিনে আনলাম বাড়িতে, সেদিন থেকে আপনার ওরা খাওয়া দাওয়া করতেছে না, হুম মানে চুনা হাঁকতেছে, পাতলা হাঁকতেছে, ঠিক মতো খাইতেছে না, একটা শুধু কাঁপতেছে। যাই হোক, এগুলা দেখে আমি ডক্টর থেকে আপনাকে দেখাচ্ছি এই ওষুধগুলো আনলাম বলে। হ্যাঁ, এই যে দেখেন, এই ওষুধটা আনলাম, তারপরে এই ওষুধটা আনলাম, দেখা যাইতেছে। কিন্তু খাওয়াচ্ছি, কোনো ফল পাচ্ছি না, বুঝতেছি না কি হয়েছে। আমি আপনি চিন্তা করেন, আমি কতগুলো আদার নিয়ে আসছি, যত রঙের আদার মানে সব কিছু নিয়ে আসছি, রাখতেছি, কিন্তু খাইতেছে না। এটার সমাধানটা কি আসলে যদি কেউ জানেন প্লিজ আমাকে বলবেন। এই দেখেন কীভাবে বসে আছে, একদম চুপ করে বসে আছে, কিন্তু খাইতেছে না। কি সমস্যা হয়েছে যদি আপনারা জানেন তাহলে প্লিজ কি খাওয়ালে এগুলা সমাধান মানে সুস্থ হবে, হ্যাঁ তাহলে আপনারা আমাকে বলবেন, তাহলে আমি চেষ্টা করবো ইনশাল্লাহ। প্লিজ সবাই কমেন্ট করে জানাবেন।